আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ ক্রিস্টাল ঝাড় পর্দার কালেকশন দেখাবো। দেখেন কি সুন্দর কালেকশন, বড় বড় ক্রিস্টাল। ভাইয়া এটা কত লাইনের?
এটা ষোলো লাইনের, এটা সবচেয়ে লং ও বড়। এটা আগের থেকে এগুলো লম্বা বড়।
ষোলো লাইনের না? এটা প্রাইস কত আসবে?
এটা সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে।
এটা সাড়ে পাঁচ হাজার পড়বে। যত গুড় তত মিষ্টি। সাড়ে পাঁচ হাজার টাকা, বুঝতেই পারছেন, পুরাটা অরিজিনাল ক্রিস্টাল দিয়ে তৈরি করা। ভাইয়া এটা একদম ফিক্স না সাড়ে পাঁচ?
এটা ফিক্স সাড়ে পাঁচ হাজার টাকা। এটা অন্যগুলোর থেকে এটা লং একটু বড় আছে সব দিক দিয়ে। এটা you system, এটা বি সিস্টেম না। এটা সবচেয়ে কোয়ালিটি ফুল যার এটাই আছে এখন।
আপনারা অনলাইনে যেগুলো দেখেন ওগুলোর মাঝখানে কিন্তু পুঁতি থাকে না, মাঝখানে সুতা থাকে। আর সুতা একবার গিট্টু লেগে গেলে আর খুলবে না, আর আপনারাও কিন্তু পরে এটা মানে ঝামেলাটা সলভ করতে পারবেন না।
সুতা থাকে, এইগুলা কোনো ফেস লাগার কোনো সাজ নাই।
এই জন্য কিন্তু এটা প্যাচ লাগার কোনো চান্স নেই, আমরা আপনাদেরকে বলেই দিলাম। নেক্সট কালেকশন দেখবো। দামটা আবার বলি,
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে। এটা
সাড়ে পাঁচ হাজার টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই কালেকশনটা অনেক সুন্দর। এটার প্রাইসটা বলে দেই
এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ, এটা ইয়াগুলো অনেক লম্বা লম্বা, নিচের বলগুলো অনেক লম্বা, ক্রিস্টালের।
এটা হচ্ছে পঁয়ত্রিশশো। দেখেন কি সুন্দর। আর উপরে ধরেন, আর উপরে ধরেন, উপর উপরে। এটা হচ্ছে পঁয়ত্রিশশো।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ লম্বা লম্বা সাইজের সেপটা অনেক বড় বড়।
দেখেন ক্রিস্টাল গুলা কত বড় বড়, দেখছেন ক্রিস্টাল গুলা কত বড় বড়। পঁয়ত্রিশশো টোটাল হচ্ছে পঁয়ত্রিশশো টাকা এটা।
হুম, হ্যাঁ, এটা
নেক্সট কালেকশন দেখাই। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই।
এটা প্রাইসটা পড়বে মাত্র পঁচিশ।
এগুলো কিন্তু অ্যাক্রিলিক ফাইবারের।
হ্যাঁ, এটা পঁচিশ,
প্রথমে যেগুলো দেখাইছি ওগুলো একদম রিয়েল ক্রিস্টাল, এগুলো হচ্ছে অ্যাক্রিলিক ফাইবার।
এটা পঁচিশশো টাকা পড়বে, পঁচিশশো।
পঁচিশশো,
এটা কি, এটা আপনার ওয়াশেবল।
পঁচিশশো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা প্রাইসটা একটু বলে দেই, দুই হাজার টাকা।
এটা প্রাইস পড়বে দুই হাজার টাকা, দুই হাজার।
এটা কিন্তু ক্রিস্টালও আছে প্লাস ফাইবার আছে।
ফাইবারও আছে দুইটা,
বড় যে স্টোন গুলো দেখছেন ওগুলো ফাইবার। প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই যে দেখেন ক্রিস্টালের অনেক সুন্দর সুন্দর কিন্তু ঝাড় পর্দা।
এখানে দুইটা, হ্যাঁ, পার লাইন পড়বে দুইশো টাকা পিস।
এগুলো পার লাইন কত করে?
এটা বিশ টাকা কম আছে কাটিং এর জন্য, একটা প্লেন একটা কাটিং, দুইটা দুই কোয়ালিটি।
আচ্ছা, প্রাইস পার লাইন কত করে?
এটা পড়বে একশো আশি টাকা, এটা পড়বে একদম দুইশো টাকা বিক্রি দাম এটাই।
একশো। মানে এটার মধ্যে পার্থক্য কি?
এটা হচ্ছে আপনার প্লেন টাকলা, এটা হ্যাঁ এটা কাটিং, হ্যাঁ কাট করার দাম বেশি, এটা দুইশো টাকা।
পুঁথির পার্থক্য, একটা হচ্ছে রাউন্ড, একটা একটু কাট কাট করা, কাট করা কাট করার জন্য দাম বেশি। কাট করাটার দাম কত পার লাইন?
আর প্লেনটা হচ্ছে একশো আশি টাকা।
প্লেনটা হচ্ছে একশো আশি টাকা। আচ্ছা, এর পরেরটা দেখাই,
এরপরে মাল্টি কালারটা হচ্ছে আপনার মাত্র আড়াইশো টাকা পিস, আড়াইশো টাকা পিস।
আড়াইশো টাকা পিস,
এরপর এটু পড়বে দুইশো টাকা পিস।
দুইশো টাকা পিস। দেখেন কি সুন্দর। ভাই একটু ভালো করে ধরেন।
এরপরে আকাশে
হ্যাঁ, এটা কত পিস?
দুইশো, সব দুইশো
দুইশো পিস। এই যে দুইশো টাকা per piece,
per piece, per piece. আকাশিও আছে দুইশো টাকা পার পিস, পার পিস।
দুইশো টাকা পার পিস।
আর পিঙ্ক
আপনারা অনেকে না আমার ভিডিও দেখেন, ভিডিও দেখা আমার মেসেজ দেন পাঁচ লাইনের দাম কত, দুই লাইনের দাম কত।
আবার দাম
আরে আপু আমরা তো দাম বলেই দেই।
হ্যাঁ, এই যে এটা
আর আর ভাইয়ার নাম্বারটা এত সুন্দর করে স্ক্রিনে দেওয়া, ভাইয়ার একটু ফোন করে জিজ্ঞেস করলে হয়।
মানুষের বুঝে নাই, একশো বার এটা বুঝে দুইশো টাকা পিস, দুইশো।
আচ্ছা, এটা প্রাইসটা বলে দেই, দুইশো টাকা পিস। এরপরে দেখাচ্ছি আমি, হ্যাঁ এটা অনেকে বুঝে না, আমি যে বেচি না।
এগুলো তো আপু বেচা না, এটা উনি ভিডিও করে, এটা বুঝে নাই। এটা আবার বিশ টাকা কম আছে, এটা পড়বে একশো আশি টাকা, একশো আশি টাকা।
এটা কত?
এটা একশো আশি টাকা পার লাইন। পার লাইন হচ্ছে
গোল্ডেন করে পার লাইন পড়বে একশো আশি টাকা পিস।
একশো আশি টাকা পিস। এরপরে
এরপর এটা আছে দুইশো টাকা, দুইশো টাকা।
এগুলো হচ্ছে দুশো টাকা, দুশো টাকা। নেক্সট,
নেক্সট এটা নাই, এটা অফ। এরপর প্লাস্টিকের না, মাল নাই, মাল নাই, দেখে লাভ নাই, এটা মাল নাই।
না লালটা তো অনেক চাই ভাই, দেখাই দেন। ও মাল নাই না? আচ্ছা আমি এটা দেখাচ্ছি গোলাপিটা।
রেট পড়বে এটা সাড়ে তিনশো করে দেয়।
আচ্ছা এটা কত করে?
এটা পড়বে দেড়শো টাকা পিস, পিস।
দেড়শো টাকা পিস।
এটা
পার পর্দা দেড়শো টাকা। নিচে বড় ক্রিস্টাল আছে কিন্তু, এই যে নিচে সবগুলো বড় ক্রিস্টাল আছে।
হ্যাঁ, এই সবগুলো রেখে দিচ্ছে। এটা দেড়শো টাকা পিস, দেড়শো টাকা পিস।
এগুলো হচ্ছে দেড়শো টাকা পিস, যার যে কটা লাগে।
এই যে মাল্টি কালার, এটাও মাল শেষ পর্যায়ে, এখন পরবর্তী যেটা দাম বাইরে দেবে। এখন আছে স্টকে মাত্র এটা দেড়শো টাকা পিস, পিস।
আচ্ছা এটার প্রাইস হচ্ছে দেড়শো টাকা পিস। এরপরে
এরপরেরটাও আছে দেড়শো টাকা পিস, দুইটা কালার, আকাশি এবং সবুজ। এটা নতুন আসছে, সম্পূর্ণ পাতা দিয়ে করা।
আচ্ছা
এটা কোনো আগে ওই যে এটার ভিতরে যে ছিল দেওয়া হয়েছে রং উঠে যায়, এটাতে সব পাতা, কালার ডিজাইন, ডিজাইনের জিনিস, মাত্র দেড়শো টাকা।
না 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 পাতা, ফাইবার পাতা দিয়ে করা। প্রাইস হচ্ছে দেড়শো। এরপরে
এরপরে এটাও আছে দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা।
এটাও আছে হচ্ছে দেড়শো। ও সবুজ দারুণ লাগতেছে। নেক্সট
এটাও পড়বে আপনার আকাশি কালার দেড়শো টাকা পিস, দেড়শো টাকা।
দেড়শো টাকা।
এগুলো মাল স্টকে নাই, শেষ পর্যায়ে। এটা পড়বে দেড়শো টাকা পিস। যে কবি আছে, যে ভাগ্যবান সে হ্যাঁ, যে ভাগ্যবান, হ্যাঁ যে ভাগ্যবান সে পাবে মাত্র দেড়শো টাকা করে।
এটা হচ্ছে দেড়শো টাকা পিস। এটা আলাদা, এটা আলাদা, এটা কিন্তু একটু পিঙ্ক টাইপ। তে না ভাই সে এটা জানেন যে বাগবান তেই পাবে।
এই যে, এই যে
এটা দেখাচ্ছি, এটা কত করে?
এটা একশো আশি টাকা পিস,
একটু ধরেন, একটু ধরেন, আমি একটু ফোকাস নেই। হ্যাঁ প্রাইস হচ্ছে একশো আশি টাকা পিস।
একশো আশি টাকা।
আচ্ছা এরপরে কালেকশন দেখাচ্ছি,
হ্যাঁ একশো আশি টাকা। এটা মাল অলরেডি স্টকে নাই, এটা আছে অল্প কয় পিস। এটা দেড়শো টাকা, দেড়শো টাকা অল্প কয় মাল আছে।
এটা হচ্ছে দেড়শো টাকা। আচ্ছা নেক্সট,
নেক্সট এটা আছে একশো টাকা করে, একশো টাকা করে।
এটা হচ্ছে একশো টাকা করে। আচ্ছা আমি এরপরে কালেকশন দেখাচ্ছি,
এরপরে কালেকশন, এগুলো দেড়শো টাকা পিস পড়বে,
এগুলো হচ্ছে দেড়শো টাকা করে পার লাইন।
পার লাইন। হ্যাঁ
আচ্ছা খুব সুন্দর কালেকশন, আমি আপনাদেরকে ঝাড় পর্দার কালেকশন গুলো কিন্তু দেখিয়ে দিলাম। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই নিতে চলে আসবেন। এটা হচ্ছে Morsalin showpiece corner, Morsalin showpiece corner address contact number দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে Morsalin showpiece corner, Dhaka new super market, গলি নাম্বার এগারো, শপ নাম্বার দুইশো চুয়াত্তর, মোরসালিন শোপিস কর্নার। কর্নারে কিন্তু অ্যাড্রেসটা কিন্তু আমি বলেই দিলাম, দেখিয়ে দিলাম। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।